প্রতিবেশী দেশগুলোর সাথে কথা হবে চোখে চোখ রেখে, এমন মতবাদই বিশ্বাস করে ইউনুস সরকার। তাই তো ফ্যাসিস্ট হাসিনার করা তোষণনীতি থেকে বেরিয়ে আসতে নানা সাহসী পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এর মাঝে সবচেয়ে বড় পদক্ষেপ হলো সামরিক সক্ষমতা বাড়ানো। আকাশ প্রতিরক্ষা, ফাইটার জেট কেনা সহ ড্রোন কারখানা বাড়ানোর পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ। এতে খরচ হচ্ছে কোটি কোটি টাকা। আকাশ প্রতিরক্ষা সক্ষমতা জোরদারে সামরিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের জন্য চীনের সঙ্গে জি টু জি অর্থাৎ সরকার থেকে সরকার চুক্তি সই করতে যাচ্ছে বাংলাদেশ। আনুষ্ঠানিক চুক্তির আগে গত ছয় জানুয়ারি অর্থ মন্ত্রণালয় establishment of manufacturing plant and transfer of technology for unmanned aerial vehicle শীর্ষক প্রকল্প প্রস্তাবের অনুমোদন দেয়। চুক্তিতে রয়েছে ছয়শো আট কোটি আট লাখ টাকার এই প্রকল্পে ড্রোন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট প্রযুক্তি আমদানি ও স্থাপনের জন্য এলসি খোলা এবং পরিশোধ বাবদ বরাদ্দ রাখা হয়েছে সব মিলিয়ে পাঁচশো সত্তর কোটি ষাট লাখ টাকা। ড্রোন কারখানা স্থাপন ও প্রযুক্তি হস্তান্তর আমদানির প্রস্তাব অনুমোদনের বিষয়ে জানতে চাইলে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেন, কোন দেশ থেকে যুদ্ধবিমান কেনা হবে এ নিয়ে অনেক আলোচনা চলছে, সবকিছু আগে চূড়ান্ত হোক। প্রস্তাব অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান China Electronics Technology Group Corporation ইন্টারন্যাশনালের সরবরাহকৃত প্রযুক্তি ব্যবহার করে প্রকল্পটি বাস্তবায়ন করবে। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী দেশে ড্রোন উৎপাদন ও রক্ষণাবেক্ষণের সক্ষমতা অর্জন করবে, যা দীর্ঘমেয়াদে আমদানি নির্ভরতা কমাতে সহায়ক হবে বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করছেন। বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, এই ড্রোন উৎপাদন কারখানা ও টিওটি আমদানিতে যে অর্থ ব্যয় হবে সেজন্য বিমান বাহিনীকে বাজেটে বাড়তি অর্থ বরাদ্দ দেওয়ার দরকার হবে না। বিমান বাহিনীর জন্য প্রতি বছর বাজেটে অন্যান্য যন্ত্রপাতি ও সরঞ্জামাদি খাতে যে অর্থ বরাদ্দ দেওয়া হয় তা দিয়ে এই ব্যয় নির্বাহ করা সম্ভব হবে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।